ভোট দিলেই মিলছে চানাচুর মুড়ি, ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ধামাকা অফার ডায়মন্ড মোটরসে, প্রতিটি হিরো টু হুইলার ক্রয় মেগা লাকি ড্রয়ে আকর্ষণীয় উপহার, দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। ঠিকানা মুর্শিদাবাদ ডাকবাংলা আফ্রিকা হিমঘর মোড়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজই আসুন ডায়মন্ড মোটরসে। এই ছবি Mednipur বিধানসভা কেন্দ্রের গুড়গুড়িপাল থানার চার লোহাটিকরি প্রাথমিক বিদ্যালয়ের বুথ এলাকায়। ছবিতে দেখা যাচ্ছে লোহাটিকরি বুথে প্রাথমিক বিদ্যালয় থেকে কিছুটা দূরে ভোটারদের হাতে তৃণমূলের তরফে তুলে দেওয়া হচ্ছে প্যাকেট ভর্তি চানাচুর মুড়ি। তা নিয়ে বাড়ি ফিরে যাচ্ছেন ভোটাররা।
ব্যবস্থা রাখলেন ভোটে ভোটারদের জন্য?
এই যে মুড়ি আর ছোলা।
সব ভোটারদের জন্য?
হ্যাঁ,
সকাল থেকে কত ভোটারকে দিলেন?
দেওয়া হয়েছে প্রায় শয়েকখানে।
কি কি আইটেম রেখেছিলেন?
ওই তো চনা ছোলা এনেছিলাম, এখন ছোলা শেষ হয়েছে, চনাচুর এনেছি।
ও, কাদের পক্ষ থেকে করা হয়েছে?
টিএমসি।
সবাই নিচ্ছে মুড়ি?
হুম।
এটা কোন জায়গা?
লোহা ডিগ্রি, লোহা ডিগ্রি।
লোহাটিকরি বুথ।
হ্যাঁ,
প্রত্যেক ভোটে এরকম করে না আর অন্য কোনো আইটেম থাকে?
এরকমই থাকে।
বুঝতে পেরেছি, মানে সব শুকনোই থাকে।
হ্যাঁ, সেগুলোই থাকে।
খাওয়া দাওয়া এমনি আজকে রাত্রে হবে?
না,
কালকে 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 রাত্রে
কালকে রাত- কালকে রাত্রে হয়নি?
না হয়নি।
ফিস্টি হয়নি?
না, আমাদের না, পরে।
আজকে রাত্রে হবে না? পরে হবে নাকি?
না, অনেক জায়গায় তো গতকাল রাতে খাইয়েছে, আপনারা ওইটা করেননি?
হ্যাঁ, হচ্ছে হচ্ছে। না।
অবশ্যই তৃণমূল কর্মীরা সংবাদ মাধ্যমের সামনে তা স্বীকার করেছেন। মেঘনাথ নায়েক নামে এক তৃণমূল কর্মী বলেন, সকাল থেকেই এই বুথ এলাকায় ভোটারদের চানাচুর মুড়ি দেওয়া হচ্ছে।
মুড়ি নিয়েছি,
ভোট দিয়েছো?
ভোট দিয়েছি, এই ভোট দিয়েছে।
কারা মুড়ি দিচ্ছে?
এই তো আমাদের এখানে পার্টি যারা, তারা কর্মীরা, তারা দিচ্ছে মুড়ি।
পার্টি বলতে কোন পার্টি?
টিএমসি।
কি মুড়ি দেওয়া হলো?
এরা মুড়ি আর চানাচুর।
ভোট দেওয়া হয়ে গেছে তোমার?
হুম, ভোট দেওয়া হয়ে গেছে।
আঙুলটা দেখি। মানে ভোট দিয়ে ফেরার পর দেওয়া হচ্ছে নাকি?
হুম হুম হুম।
এরকম এরকম করে আঙুলটা দেখাও, এটা এরকম রাখো।
তো তোমাদের কোন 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 বুথ এটা?
লোহা ডিগ্রি বোধ।
গুড়গুড়ি বাল?
না, লোহা ডিগ্রি, গুড়িপাড়া না, লোহা ডিগ্রি।
তোমার নাম কি?
আমার নাম Hansadev Nayak.
Bureau report, Bangla Darshan.